ওরে মা আসছে হাতির পিঠে, দেখবি তো সব চল রে ছুটে। আসছে মা বাপের বাড়ি, ছেলে মেয়ে সঙ্গে করি। গনসা কেতো সরস্বতী, মা লক্ষ্মী খুব শান্তমতী। ময়ূর পেঁচা ইঁদুর হাঁস, সঙ্গে অসুর বদমাস। বল রে সবাই দুর্গা মাকে, কেন সঙ্গে নিলি অসুরটাকে? বুকে ত্রিশূল স্তব্ধ, অসুর বেটা জব্দ। থাকবে মা নটা দিন, দেখবি তখন সারাদিন। লাল শাড়ি গয়নাগাটি, বাপের বাড়ি হলো ঘাঁটি। মাথায় সিঁদুর রাঙা চরণ, মাকে সবাই কর রে বরণ।